রেখেছি, আমি স্ক্রিনশট দিয়ে রেখেছি প্রায় 10টার মতো। কিছু হিন্দু মেয়ে মহিলা আমার আগেই ফ্রেন্ড আছে, তারা বলে যে ইস্কন কি দেখো, ইস্কন কি পারে কাকে মারে দেখো। এই প্রথম ট্রাম্পটা হচ্ছে এই আলিফকে হত্যা করা, কাটা পাড়ি দিয়ে চলে আসতে চায়। অথচ মানুষ কিন্তু বুঝে তার সন্তান আছে, তার মা আছে, তার বাবা আছে, তার বউ আছে, তারা কেউ সাথে নাই, একটা ব্যাগ নাই সাথে, ও একা একা চলে আসছে মানে কি? এগুলো সবগুলো ছাত্রলীগ, যুবলীগ এবং মুসলমান। আমি মনে করি স্পষ্টভাবে বাংলাদেশের স্বার্থের জন্য, বাংলাদেশের দেশপ্রেমের জন্য কখনো ভারতকে কেউ, বিএনপি বা যারা এখন আছে 53টা অনিবন্ধিত নিবন্ধিত দল আছে, কেউ ছাড় দেবে না। এবং আপনি আগামী দিন দেখবেন বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সব জায়গায় আমাদের এই যাকে হত্যা করা হলো সেই আমাদের অ্যাডভোকেট আলিফ সাহেব, যিনি সাইফুল ইসলাম আলিফ, তার জন্য কালকে সারা বাংলাদেশে এই সকল মানুষ নেমে আসবে এবং ধর্মপ্রাণ মুসলমানরা নেমে আসবে। পাশাপাশি আমি মনে করি যে হিন্দু সম্প্রদায়েরও অনেক লোক আছে যারা এটাকে তারা সমর্থন করে না। এটা সম্পূর্ণ ভারত এবং আওয়ামী লীগের পরিকল্পিত, যুবলীগ ছাত্রলীগের পরিকল্পিত। এবং আমি অবাক হই যে এতগুলো লোক আসে কিভাবে, কারা? আমার মনে হয় তাদেরকে যদি প্রত্যেককে ধরে চেক করা হইতো, আইডি কার্ড দেখা হইতো, এইখানে আপনি শতকরা 10 জন লোক হিন্দু সম্প্রদায়ের পাইতেন না। আমি এটা চ্যালেঞ্জ করতেছি, এগুলো সবই ওই নিষিদ্ধ ছাত্রলীগ এবং ওই যুবলীগ এবং বাংলাদেশে যারা আগে এই সকল অপকর্ম করেছে, ধর্ষণ করেছে, খুন করেছে, দেশকে অস্থিরতা করতে চায়। এবং এইটা ইস্কন যে তার সাথে জড়িত আছে, এখানে কোনোভাবে ই করা যাবে না। ইস্কনকে সামনে এনে আওয়ামীলীগ ষড়যন্ত্র করেছে, ভারত ষড়যন্ত্র করতেছে এবং বাংলাদেশে যে কোনোভাবে একটি সামরিক সরকার আনার জন্য এই ভারত এবং এই আওয়ামীলীগ চেষ্টা করতেছে। তারা এই ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করতেছে সনাতন ধর্ম। আর নতুবা আপনি দেখেন আমাদের এই যে নির্বাচন গেল 18 সালে, সেই নির্বাচনে আমাদের গয়েশ সর্দার মাথা ফাটাই ফেলাইলো, একজন হিন্দু একজন ভারতের লোক কোনো প্রতিবাদ করলো না, এই নিপুণ রায়রে মাইরা শোয়াই ফেলাইলো, কিচ্ছু হলো না। এরকম কি আরো অনেকগুলো হয়নি? কিচ্ছু কোনো সময় হয়নি। আজকে কেন এই চিন্ময় প্রভুর জন্য এত কিছু হবে? এটা হচ্ছে যে তাকে ইস্কন এবং এই সনাতন জাগরণী মঞ্চ মিলিয়ে একটা অরাজকতা সৃষ্টি করতে চেয়েছিল। সেই ট্রাম্প কার্ড যেহেতু ধরা পড়ে গেছে, বিশেষ করে ওনাদের এই আমি ফেসবুকে অনেকগুলো স্ট্যাটাস দেখেছি, আমি স্ক্রিনশট দিয়ে রেখেছি প্রায় 10টার মতো। কিছু হিন্দু মেয়ে মহিলা আমার আগেই ফ্রেন্ড আছে, তারা বলে যে ইস্কন কি দেখো, ইস্কন কি পারে কাকে মারে দেখো, এই প্রথম ট্রাম্পটা হচ্ছে এই আলিফকে হত্যা করা। এরকম মনে করেন আমি সবগুলো স্ক্রিনশট দিয়ে রেখেছি। আমি অবাক, আমি ফোন করে ওদের জিজ্ঞাসা করতে চেয়েছিলাম, আমার সেখানে দেখলাম যে ওদের আগে ফোন নাম্বার ছিল, সেই ফোন নেই। আপনার শিক্ষকতা করে হিন্দু মেয়ে, মানে আমাদের এরকম সেই তারা এই ধরনের কথা বলতেছে। মনে হচ্ছে যে বাংলাদেশে এখনই ওরা এক সেকেন্ডের মধ্যে বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করবে, এই সেকেন্ডের মধ্যে পরিবর্তন করবে, সেকেন্ডের মধ্যে শেখ হাসিনাকে বাংলাদেশে আনবে, আওয়ামীলীগ আবার হুঙ্কার দিবে। এইটা আদৌ বাংলাদেশে সম্ভব না। এবং এই বিএনপি সহ যারা এই 53টি নিবন্ধিত অনিবন্ধিত দল বাংলাদেশে আছে, কেউ এটা করতে দেবে না। বিশেষ করে আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকতো এই খুনি হাসিনা, এই মনে করেন গণহত্যাকারী হাসিনা বাংলাদেশে আসবে এবং সেইটা এই সনাতন ধর্মের নামের উপরে আসবে। আমরা দেখেছি শাহবাগে যে সনাতন ধর্মের লোক আসছে, আমি নিজে গেছি, তাদেরকে জিজ্ঞাসা করেছি যে ভাই আপনি তো বক্তব্য দিলেন 40 বছরের বাড়ি পুড়িয়ে দিচ্ছে, আপনার বাড়ি কই, বাড়ির ঠিকানা? কোন একজনে বলল যে আপনার মাগুরা বইলা, সে তার গ্রামের নাম বলতে পারে না, এটা বলতে পারে না।
শেষ।
এই যে বিষয়গুলো, এটা পরিকল্পিত। এমনকি ভারতের বর্ডারে গিয়ে ভিডিও করছে ভারত আলারা, করে দেখাইছে যে তাদের বাড়িঘর ছেড়ে এখন তার কাটা পাড়ি দিয়ে চলে আসতে চায়। অথচ মানুষ কিন্তু বুঝে তার সন্তান আছে, তার মা আছে, তার বাবা আছে, তার বউ আছে, তারা কেউ সাথে নাই, একটা ব্যাগ নাই সাথে, ও একা একা চলে আসছে। মানে কি? এগুলো সবগুলো ছাত্রলীগ, যুবলীগ এবং মুসলমান। ওরা এই আপনার ওই যে আপনি শুনেছেন যে ছাত্রলীগের সভাপতি সাদ্দামের সাথে একটা বর্ষা নামে একটা মেয়ের ভিডিও অডিও ভাইরাল হয়েছে, সেইখানে বলছে তুমি মুসলমান হইতে পারো না, তাহলে তো তোমাকে কেউ ধরে না, তুমি নানা বাড়ি যাও ধরা পড়ো, এ জায়গা যাও ধরা পড়ো, যে মুসলমান কিভাবে হবো? বলো বোরকা পরো, বোরকা পরলে তোমার কেউ চিনবে না। তাইলে এই যে আওয়ামীলীগ, এই আওয়ামীলীগ তারা স্বঘোষিত, তারা কিন্তু এই শেখ হাসিনা ভারতে গিয়ে লুল্লুরি দেয়।
জি, অসংখ্য ধন্যবাদ মনির ভাই, শুনবো আপনাকে।
এখন সবকিছু মিলে আমি বলতে চাচ্ছি যে আজকে হিন্দু সম্প্রদায় এবং হিন্দু ভাইদের কাছে আমি দাবি রাখবো, সারা বাংলাদেশের সনাতন ধর্মের কাছে দাবি রাখবো, যেদিন জয় বাংলা স্লোগান দিয়ে আপনাদের বিশ্বজিৎকে কুপিয়ে কুপিয়ে হত্যা করলো, বিশ্বজিৎ চিৎকার করে বলেছিল আমি শিবির না, আমি হিন্দু, আমি কাপড় খুলে দেখাচ্ছি, তারপরও শেষ রক্ষা হয়নি। অথচ আজকে আপনাদের এই আওয়ামীলীগ ট্রাম কার্ড হিসেবে ব্যবহার করে সেখান থেকে আপনারা ফিরে আসেন। হিন্দুদের জন্য অবশ্যই যারা ইসলামিক দল আছে, এই ডানপন্থী দল আছে, বিএনপি আছে, তারা কখনো আপনাদের আসল খাবে না, আপনাদের কখনো বেশি ক্ষতি করবে না, সবচেয়ে তারাই ক্ষতি করছে। এবং আওয়ামীলীগ যে ক্ষতি করছে তার প্রমাণ আপনারা দেখেছেন যে এই যে ধর্ম লঘু বা সংখ্যালঘু যাদেরকে বলে, সেই আমরা কিন্তু বহুত দেখেছি যে কিভাবে সাঁওতাল পল্লীতে আগুন দিয়ে পুড়ে তাদের সম্পদ দখল করেছে, কিভাবে মনে করেন সেই নড়াইলের লোহাগাড়ায় ওই কবিতা রানী একজন, আমি আওয়ামী লীগের একজন মেম্বার, সে বলেছে যে হিন্দুরা সব এই পূজা মণ্ডপ ভেঙেছে, ওই যে সাইফুল প্রাণী সম্পদ মন্ত্রী ছিল সেখানে সে ঘটিয়েছে।
জি, আমি শুনবো মনির ভাই, আপনাকে আবারও শুনবো।
তাই আমি আহ্বান জানাবো হিন্দু সম্প্রদায়ের কাছে, আমরা যারা আছি আমরা মুসলমান হিন্দু ভাই ভাই, এবং আমাদের বিএনপি সবসময় আপনাদের পাশে আছে, অন্যরাও আছে, জামাতও আছে, যারা যারা 53টি দল তারা সবাই থাকতে চায়। আপনারা এই ষড়যন্ত্র থেকে ফিরে আসুন এবং এই ষড়যন্ত্র করবেন না, আহ্বান জানাচ্ছি। এবং সর্বশেষ বলবো, চিন্ময় প্রভুর যথা উপযুক্ত বিচার হবে এবং এই হত্যা মামলায় সে আসামি হবে এবং আগে যতগুলো অপকর্ম করেছে, রাষ্ট্রদ্রোহী কাজ করেছে, সেজন্য তার বিচার হতেই হবে এই বাংলার মাটিতে। ধন্যবাদ।